বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজকের সর্বপ্রথম যারা এই আয়োজন করেছেন হিন্দু সম্মেলন নামা, তাদের উদ্দেশ্যে শত ধন্যবাদ জ্ঞাপন করছি। বর্তমান বাংলার ঘোরতর দুর্দিনে এহেন সম্মেলনের আয়োজনের অন্ধকার দেবদেউলে প্রদীপ জ্বালাবার প্রয়াস, আপনাদের উদ্দেশ্যে শত ধন্যবাদ। এই পূর্ণ অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন সাধু সন্ন্যাসীরা এসছেন, যারা নহে ধন নহে মান, জীবনের সর্বাপেক্ষা প্রিয় বস্তু করিয়া ইন্ধন জ্বালাইছে হোম হুতাশন, ত্যাগব্রতী সন্ন্যাসী দেবতার দীপ হাতে নিয়ে আপনাদের সামনে উপস্থিত। ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা মানুষ তারা নয়, মানুষের বেশে দিয়ে যায় তারা দেবতার পরিচয়। আপনাদের মাঝে আসতে পেরে আমি নিজেকে ধন্য করছি। আসার সুযোগ করে দিয়েছিলেন আমাদের তারক মাস্টারমশাই এবং বাসুরি, তারা দুইজনেই আবেদন করেছিল দক্ষিণ 24 পরগনা এই প্রত্যন্ত গ্রামে আসার সুযোগ। আমি যখন কুটুবেড়িয়া ছিলাম তখন সাদা কাপড়ের এই ঘোড়াদল হাটে বাজার করতে আসতে হতো। আমার সঙ্গে যিনি ছিলেন উনি জানেন, এখানে যে বাড়ি সুবল মাস্টার ছিল, এইসব এলাকায় পূজ্য প্রজ্ঞানন্দ স্বামীজি মহারাজ আমাদেরকে পাঠাতেন 23 নম্বর লাট থেকে আরম্ভ করে এইসব অঞ্চলে। তাই আজকে যারা এখানে এসছেন, বাংলার এই দুর্দিনে চিন্তা করছিলাম যে বাংলার স্বাধীনতার আন্দোলনে সর্বপ্রথম বাঙালিরা, বাংলা মায়ের দামাল সন্তানরা হাসি কাষ্ঠে ফাঁসি কাষ্ঠ চুম্বন করেছিলেন, বুকের তাজা রক্ত ঢলকে ঢলকে দিয়ে বলেছিলেন, এ ব্রিটিশ কি দেখা ভয়, ও ভয়ে কম্পিত নয় আমার হৃদয়। আজও আন্দামান জেলে নামগুলো উজ্জ্বল হয়ে রয়েছে। বাংলার নাম, বাঙালির নাম। যে বাঙালি কোনোদিন মাথা নত করেনি, স্বাধীনতার আন্দোলনের মুক্তি মন্ত্রের স্রষ্টা তিনিও ঋষি বঙ্কিমচন্দ্র। এবং এই স্বাধীনতার আন্দোলনে নেতাজি সুভাষ যেভাবে তিনি ওই আন্দামানের পতাকা উত্তোলন করেছিলেন, সেদিন রেঙ্গুনে যখন বোম্পিং হচ্ছে, আজাদ হিন্দ বাহিনীর সন্তানরা একে একে প্রাণ দিচ্ছেন।
এমন সময় একটি ছেলে তার দেহ থেকে সমস্ত রক্ত চলে যাচ্ছে, ছেলেটিকে নিয়ে যাবে একটু বিশ্রামের জন্য। ছেলেটি বলছেন, আমার দেহের সমস্ত রক্ত উজাড় করে দিয়েছি, আমার ভারত মা এখন স্বাধীন হবে তো? আমাদের নেতাজি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বোস সেখানে ভগ্ন মন্দিরে বসে তিনি চণ্ডী পাঠ করছেন। প্রপন্নার্তি দেবী প্রসীদ প্রসীদ মাত জগদখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বিয়ম ত্বামীশ্বরী দেবী চরাচরস্য প্রার্থনা করছেন। এহেন নেতাজি সুভাষচন্দ্র বোস, যিনি ভারত মায়ের স্বাধীনতার জন্য, শৃঙ্খল মোচনের জন্য বিদেশে পাড়ি দিয়েছিলেন ভয়ঙ্কর দুর্দিনে, সেই নেতাজি সুভাষচন্দ্রকে নিয়ে আমাদের বাঙালি আমরা রাস্তায় রাস্তায় মিছিল বের করেছিলাম। তাইজুলকে কুত্তা গাধার টুপি পরিয়ে, এ পাপ বাপকেও সাধবে না। তাই বাংলার এই দুরবস্থা। যে বাংলার সেদিন যাকে আমরা মহাত্মা বলি, অনেকে বিকৃতি করেন, আমি সন্ন্যাসী, আমি বিকৃতি করতে পারবো না, মহাত্মা বলেই সম্বোধন করলাম। তিনি বলেছিলেন, "If coming Pakistan shall come on my dead body." আমাদের যিনি প্রথম প্রধানমন্ত্রী হলেন, তিনি বললেন, "Demand for Pakistan, it is fantastic nonsense." এই প্রধানমন্ত্রী যখন লাল কেল্লায় যখন পতাকা উত্তোলন করছেন লাল কার্পেটের মধ্যে দিয়ে হেঁটে লেডি মাউন্টব্যাটেনের হাত ধরে, তখন তিনি 1 ঘন্টা 45 মিনিট বক্তব্য রেখেছিলেন, একবারও উচ্চারণ করেননি হতভাগা বাঙালিদের কথা। একবারও পূর্ববঙ্গে যারা শিয়াল কুকুরের মতো পালিয়ে এসেছিলেন 14 পুরুষের ভিটামাটি ছেড়ে, একবারও উচ্চারণ করেননি এই জওহরলাল নেহেরু। সেই দলটাকে আমরা রেখে দিলাম 20 বছর, 2 দশক আমরা এখানে রেখে দিলাম, আমরা একবার চিন্তা করলাম না। তারপর যে দলটি এলো ভয়ঙ্কর দল, এখানে পণ্ডিত মশাই আছেন, আমাদের মাস্টারমশাই, সেই দলটি আমাদের সারা সর্বনাশ করে দিলেন। যারা আমরা গান গেয়েছিলাম, আমাদের বিপ্লবীরা স্বপ্ন দেখেছিল, বলো বলো সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে। কিসে আসন শ্রেষ্ঠ দেবে? প্রথম হচ্ছে ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতন পূর্বে। তারা ধর্মকে নস্যাৎ করে দিল, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, মানছি না, মানব না স্লোগানে বাংলার বাঙালিকে পঙ্গু করে দিয়েছিল তারা, এই সর্বহারার দল। যারা আজকে আন্দামান, আজকে একটা বাঙালি স্টেট তৈরি হতো, আজকে মরিচঝাঁপির কথা, দণ্ডকারণ্যের কথা, আজকে মধ্যপ্রদেশের মানার কথা, আপনারা বাঙালি আমরা ভুলে গেলাম, 34টি বছর তাদের রেখে দিলাম। তারপরে দলটি এলো, আপনারা আমরা সবাই সেই দলটিকে প্রশ্রয় দিয়েছিলাম যে একটা জগদ্দল পাথরকে হাঁটিয়ে এমন একজনকে আমরা আনবো যিনি সতের কথা বলবেন, যিনি সত্যি কথা বলবেন, যিনি ন্যায়ের কথা বলবেন। আমরা আঁকড়ে ধরেছিলাম খড়কুটোর মতো তাকে। আর তারপরে কি হলো তার ঘটনা? 5 বছরের মধ্যেই আপনারা ঘটনা দেখতে পেলেন কিভাবে আমাদের যুব সম্প্রদায়, শিক্ষিত সম্প্রদায় আজকে কি অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরছেন, আজকে কি বেকারত্বের জ্বালা, আজকে কিভাবে আমাদের লোন হয়ে যাচ্ছে, কিভাবে আমাদের শিক্ষা দপ্তর, আমাদের খাদ্য দপ্তর, আমাদের আজকে স্বাস্থ্য দপ্তর কোথায় আছে? লজ্জায় মাথা নত হয়ে যায়। আজকে বাঙালি বলে আমরা পরিচয় দিতে লজ্জা লাগে আজকে। বন্ধুগণ, আজকে এই দুর্দিনে এই সম্মেলনে আমরা ভগবান রামচন্দ্রের জীবন থেকে একটু শিখে নেব। যে রামচন্দ্র বনবাসে গিয়েছিলেন অসহায়, সেখানে বনবাসী গিরিবাসী ভাইদেরকে সংগঠিত করে তাদের এঁটো খেয়ে তাদের সঙ্গে বন্ধুত্ব করে তাদেরকে সংগঠিত করে প্রবল প্রতাপ রাবণের বিরুদ্ধে লড়াই, ওই তারকা রাক্ষসী মুখ বেদন করে এসেছিল। ওই রাম ও লক্ষ্মণ ভাইদের একের পর এক বাণ হেনে তারকা রাক্ষসীকে মৃত্যু পথযাত্রী করে দিয়েছিল। এই রামচন্দ্রের জয় শ্রীরাম আপনারা যারা বলবেন, জয় শ্রীরাম ধ্বনি আজকে যারা উচ্চারণ করবেন, তারা রামচন্দ্রের জীবন ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনার পাশের বাড়ির লোকের খোঁজ নিন, আপনার ওই আদিবাসী বনবাসী, ওই যারা গরিব মানুষ, তাদের কাছে ছুটে যান, তাদেরকে জিজ্ঞাসা করুন। আর সঙ্গে সঙ্গে তীর ধনুক আপনারা বাড়িতে রাখবেন। রামচন্দ্রের যে তীর ধনুক ছিল, তিনি সবাইকে ত্যাগ করতে পেরেছিলেন, কিন্তু তার সর্বক্ষণের সাথী ওই তীর ধনুক অস্ত্র ত্যাগ করেননি। তাই আমরা রামচন্দ্রের জীবন থেকে এই শিক্ষা গ্রহণ করব। তারপরে আমরা ভগবান কৃষ্ণ, সেই কৃষ্ণ গীতাতে বলছেন, আপনারা গীতা পাঠ দেখেছিলেন, আমি আপনাদের ধন্যবাদ জানাই। কিছু সাধু সন্ন্যাসীর আহ্বানে সেখানে 5 লক্ষের উপরে, প্রায় 6 লক্ষ মানুষ উপস্থিত হয়েছিলেন। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে স্লোগান সমস্ত বাংলা প্রত্যন্ত গ্রামে পৌঁছে দিয়েছিলেন, তাদের ধন্যবাদ জানাই। এই ভগবান কৃষ্ণের জীবনটাও একটু আমাদের শিখতে হবে। সেখানে গীতাতে বলছেন, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি কি বলছেন? পরিত্রাণায় সাধূনাং, যারা সৎ, যারা সজ্জন, যারা সাধু, তাদেরকে পরিত্রাণ। আর যারা দস্যু, যারা অসুর, যারা দুর্বৃত্ত, যারা লম্পট, তাদেরকে আমি হত্যা করব, বিনাশ কথাটা ব্যবহার করেছেন। বন্ধুগণ, বিনাশ কথাটা কখনো লৌহ বিলাসের মধ্য দিয়ে হয় না, বিনাশ কখনো রাসলীলার মধ্য দিয়ে হয় না, বিনাশ কখনো মায়া চন্দনের মধ্য দিয়ে হয় না। বিনাশ কথাটা ব্যবহার করতে গেলে শক্তি, শক্তি, শক্তি প্রয়োজন। তাই বন্ধুগণ, কৃষ্ণের জীবন থেকে আমাদের কীর্তনীয়রা, ভাগবত পাঠকরা এমন ভাবে ব্যাখ্যা করছেন, যেও না, যেও না যমুনার ধারে রাধা, ওখানে বসে আছে কালু হারামজাদা, যিনি ভারত আত্মা, যিনি বিশ্বাত্মা, যিনি গীতার মধ্য দিয়ে সমগ্র বিশ্বের মানুষকে তিনি আহ্বান করছেন, তোমরা মানুষ হও, তোমরা ধর্মপথে থাকো। ধর্ম পৃথিবীতে আমাদের ধারণা, বহু ধর্ম কথা আমরা বলি, ধর্ম কখনো বহু হয় না বন্ধুগণ। ধর্ম হচ্ছে মাত্র একটি, একটি ধর্ম, যে ধর্ম পশু থেকে মানুষ, মানুষ থেকে দেবতায় উন্নীত করে, সেটাই হচ্ছে ধর্ম। আর সেই ধর্মই হচ্ছে সনাতন হিন্দু ধর্ম, যা বিবেকানন্দ বলেছিলেন, কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে, সর্বধর্মের জননী স্বরূপা সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করিতেছি। I am proud call myself Hindu. Vivekananda বলছেন, জগতে দুটি মত বিরাজ করে, একটা ধর্ম, একটা অধর্ম। এই ধর্ম এবং অধর্মের কখনো সমন্বয় হয় না। তাই তো রামচন্দ্রকে লড়াই করতে হয়েছিল রাবণের সঙ্গে, তাই তো কৃষ্ণকে জীবন যুদ্ধে ওই অঘাসুর, বকাসুর, কেতনা, পুতনা, কালিয়নাগ দমন করতে হয়েছিল ভগবান কৃষ্ণকে। তাই জগতে দুটো মত, একটা হচ্ছে আসুরিক মত আর একটা হচ্ছে দৈবী মত। এই দুটোর কখনো সমন্বয় হয় না বন্ধুগণ। এটাই আমাদের শিক্ষার অভাবের ফলে আমাদের হিন্দু জাতিকে আমাদের হাজার বছর যাবৎ একদল জুতিয়ে গেল, আর 200 বছর যাবৎ আমাদেরকে একদল চাপকিয়ে গেল। আমাদের বোধ হলো না। আমরা রামচন্দ্রের জীবন থেকে শিক্ষা গ্রহণ করিনি, আমরা কৃষ্ণের জীবন থেকে শিক্ষা গ্রহণ করিনি, আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করিনি। তার ফলশ্রুতি আজকে এই দুর্দিন হিন্দুদের। সুতরাং আমরা আজকে এই শিক্ষা গ্রহণ করব। আজকে আমাদের এক হাতে অস্ত্র আর এক হাতে শাস্ত্র, এটাই বাঁচার পথ। আর সমস্ত হিন্দু দেব দেবীদের হাতে এক হাতে অস্ত্র আর এক হাতে শাস্ত্র। শাস্ত্রহীন যদি অস্ত্র হয়, সেটা আসুরিক শক্তিতে পরিণত হবে, সেটা আপনাকে ধ্বংসাত্মক কাজ করবে। আর যদি আপনার ওই অস্ত্রহীন যদি শাস্ত্র হয়, তাহলে আপনার এই দিব্য জ্ঞানের কাণ্ডের ফলে হিন্দুদেরকে 14 পুরুষের ভাটি ভিটে ছেড়ে পালিয়ে আসতে হয়েছিল। সাধু সন্ন্যাসীদের ওই কীর্তন মঠ মন্দির কেউ রক্ষা পায়নি, কারণ তাদের দিব্য জ্ঞান ছিল।
তাদের কাণ্ড জ্ঞান ছিল না। তাই আজকে আমাদের হিন্দুদের আজকে কাণ্ড জ্ঞান, দিব্য জ্ঞানের সঙ্গে কাণ্ড জ্ঞানের পেয়ে যান। তাই আমাদের চৈতন্য মহাপ্রভু, তাকে তো আমরা খালি বানিয়ে দিলাম লবঙ্গ লতিকা, মারলি মারলি কলসির টানা, তা বলে কি প্রেম দিব না? এই চৈতন্য মহাপ্রভু ছিলেন সিংহ রাশি, সিংহ লগ্ন, সিংহ পুরুষ। এই চৈতন্য মহাপ্রভু ছিলেন 7.5 ফুটের উপরে লম্বা। এই চৈতন্য মহাপ্রভুর পায়ের মাপ ছিল 16 ইঞ্চি। এই চৈতন্য মহাপ্রভু আহ্বান করছেন নবদ্বীপের নটা দ্বীপ থেকে, ধর কাজী, মার কাজী, আয় আয় কাট, ঝাটিয়ার মাথা, কোথায় গেলে কাজী বেটা, আজে ভুবন করিব নির্জীবন। এই চৈতন্য মহাপ্রভুকে আজকে স্মরণ করবেন। পরবর্তীকালে ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, তার কবিতা আমরা আওড়াই। তিনি বলেছেন, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। তিনি বলেছেন, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নব দেবতার কথা। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় হের নিত্য পবিত্র রে, এই ভারতের মহামানবের সাগর তীরে। খুব ভালো কথা। কবিগুরু রবীন্দ্রনাথ 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন রোধ করেছিলেন। বাংলার ঘরে যত মা ভাই বোন এক হোক, এক হোক, বাংলার ফল, বাংলার বাতাস, বাংলার বায়ু, বাংলার জল পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান, গান গেয়েছিলেন। কিন্তু রবীন্দ্রনাথ 1906 সালে একটা বীজ বৃক্ষরোপণ হয়েছিল। কে বলতে পারবেন আপনারা 1906 সালে বীজ বৃক্ষরোপণের সেই কি বীজ রোপণ হয়েছিল? আপনারা হিন্দু, আপনারা বাঙালি, আপনারা 1947 সালে দেশ বিভাগের ফলে বাঙালি, আপনারা কেউ বলতে পারছেন না। 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল। আর তাতে জল দিয়েছিলেন, সার দিয়েছিলেন তদানীন্তনকালের রাজনৈতিক নেতারা। আর আমাদের বাঙালি যারা ছিলেন, যারা সমন্বয়বাদী, যারা দুর্বুদ্ধিজীবী, তারা এই সার দিয়েছিলেন। আর যার ফলে বীজ বৃক্ষটা বিরাট আকার ধারণ করেছিল। তখন এই কবিগুরু রবীন্দ্রনাথ কি কবিতা লিখেছিলেন, আপনি একবার মনে করবেন, স্মরণ করবেন। এই কবিগুরু রবীন্দ্রনাথ তখন বলছেন, নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস, দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। কি নিয়ে প্রস্তুত হবেন?
কে দানব, কার সঙ্গে সংগ্রাম করবেন, সমাজ দরকার নিয়ে ইশারা কাফি। আপনারা এবারে বুঝে নিন, এই কবিগুরু রবীন্দ্রনাথ বাধ্য হয়েছেন এই কবিতা লিখতে। তারপরে চলে এলাম স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের সবাই আপনারা মুখস্থ করেছেন, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু এই বিবেকানন্দ যখন জাহাজে চেপে যাচ্ছেন, পাদ্রী সাহেব হিন্দু ধর্ম সম্পর্কে নিন্দা করছিলেন। বিবেকানন্দ তখন সেই সাহেবকে বললেন, যে হিন্দু বলে মদ্গুরু শ্রী জগৎগুরু, মদাত্মা সর্বভূতাত্মা, যে হিন্দু বলে অখণ্ড মণ্ডলাকারং, যে হিন্দু বলে সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, যে হিন্দু বলে অতীত কুলকোটি নাং, যে হিন্দু বলে সর্বমঙ্গল, যে হিন্দু বলে জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, সে হিন্দু কখনো সাম্প্রদায়িক হয় না। যে হিন্দু একটা গাছকে পুজো করে, যে হিন্দু বনের পশু পাখিকে পুজো করে, তারা কখনো সাম্প্রদায়িক সংকীর্ণ হয় না। যে হিন্দু একটা সাপ কামড়ালে মানুষ মারা যায়, সেই সাপকে দুধ কলা দিয়ে পুজো করে, সে হিন্দু কখনো সাম্প্রদায়িক সংকীর্ণ হতে পারে না। বন্ধু, বিবেকানন্দ বলছিলেন সেই সাহেবকে, সাহেব তখন শুনলেন না। বিবেকানন্দ তখন জামার আস্তিনটা গুটোলেন, গুটে নিয়ে মুখের সামনে বজ্রমুষ্টি ধারণ করলেন। বললেন না বিবেকানন্দ পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। বললেন না বিবেকানন্দ হাতি চলে বাজার মে, কুত্তা ভুকে লাখো মে। বললেন না বিবেকানন্দ আমার গুরু বলে গেছেন যত মত তত মত। এটা বিবেকানন্দ বললেন না। বিবেকানন্দ জামার আস্তিনটা গুটিয়ে বললেন, "If you one word more you on the sea", তুমি আর একটিবার আমার ধর্ম সম্পর্কে নিন্দা করো, এক ঘুঁটিতে তোমাকে সমুদ্রজাত করবো। এই বিবেকানন্দকে ঘরে ঘরে পূজা করুন। টলারেশন, টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive, but little fanatic. পরবর্তীকালে নজরুল, তার কবিতা আপনারা যখন দেগঙ্গা হয়, যখন কালিয়াচক হয়, যখন কাটোয়া হয়, তখন তার একটা কবিতা লেখা হয় রাজনৈতিক দলের নেতারা, সেটা আপনাদের সামনে বলেন। একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নের মণি, হিন্দু তার প্রাণ। কবিতাটা আপনারা সবাই শুনেছেন, সবারই মুখস্থ করা জানা, কিন্তু একবারও চিন্তা করলেন না এর ভাবার্থ কি হতে পারে, কি তিনি বলতে চেয়েছেন। এখনই অ্যাক্সিডেন্ট হলো, চোখ দুটো যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা তাকে নিয়ে হাসপাতালে নিয়ে যাবেন, কারণ চোখ দুটো নষ্ট হয়ে গেছে, তার দেহে প্রাণ আছে। যদি চোখ দুটো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, তার দেহে যদি প্রাণ না থাকে, তাহলে আপনারা মৃত বলে ঘোষণা করে তাকে নিয়ে যাবেন শ্মশানে।
হিন্দুরা, মুসলমানরা হলে নিয়ে যাবেন কবরে। তার মানে নজরুলও বলতে চেয়েছেন যে নয়নের মণি নিয়ে তোমরা যতই নাচানাচি করো, নয়নের মণি চলে গেলে আমদানি করা যাবে, কিন্তু প্রাণ যদি হিন্দু না থাকে তাহলে ভারতবর্ষ থাকবে না বন্ধু। তাই তো আজকে আফগানিস্তান, তাই তো কাবুল কান্দাহার, তাই তো আজকে পাকিস্তান, তাই তো আজকে বাংলাদেশের জাজ্বল্য প্রমাণ। একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, তাহলে কেন হলো পাকিস্তান? তাদেরকে জবাব দিন আজকে। আজকে তাই হিন্দু জাগরণ, তাই হিন্দু মিলন মন্দির, তাই হিন্দু রক্ষী দল, তাই হিন্দু সংগঠন, তাই হিন্দু সম্মেলন। তাই আমি নিজেকে হিন্দু বলতে গর্ব অনুভব করি। I am proud call myself Hindu. এই জন্যই হিন্দু সংগঠনের প্রয়োজনীয়তা বন্ধুগণ। মা কালীর সামনে বলি হয় পাঁঠার আর ভেড়ার, কোন মন্দিরে বাঘের আর সিংহের বলি হয় না। কারণ পাঁঠার ভেড়াগুলো দুর্বল, বাঘ এবং সিংহ শক্তিশালী। দাঁত এবং জিভ সহাবস্থান, দাঁত তার জিভ, দাঁতগুলো সংঘবদ্ধ শক্তিশালী, তাই জিভ কখনো দাঁতের ভেতরে পড়ছে না। কিন্তু এই দাঁত যখন নড়বে, জিভ বারবার করে আঘাত হানবে। এটাই জগতের নিয়ম। আমরা যেখানে যেখানে দুর্বল হয়ে গেছি, সেখানে সেখানে আমাদের আঘাত এসেছে বন্ধুগণ। তাই প্রত্যেককে এই আমাদের দক্ষিণ 24 পরগনার এই প্রত্যন্ত গ্রামের রয়্যাল বেঙ্গল টাইগার রূপে প্রত্যেকটা হিন্দু যুবককে আজকে উঠে দাঁড়াতে হবে। তাই আমরা ওই is what we want, strength, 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 nerve of steel. আজকে আমার বক্তব্যে হয়তো অনেকে চিন্তা করছেন, মহারাজ এরকম বক্তব্য রাখছেন কেন? বাংলার যুবকরা চাকরি পাচ্ছে না, শিক্ষা দপ্তর, খাদ্য দপ্তর জাহান্নামে যাক, আমার কোনো আপত্তি ছিল না। আপনারা ভালো করে বুঝে নেবেন, আমরা সাধু সন্ন্যাসী মানুষ, আমাদের গয়া, কাশী, বৃন্দাবন পড়েই ছিল। তা আমার বড় দুঃখ, একজন প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে বলছেন 70 ভাগ আর 30 ভাগ 2 ঘন্টার মধ্যে আমরা ভাগীরথীতে ভাসিয়ে দিতে পারি, তখনই কার্তিক মহারাজ। একদম দাঁড়িয়ে বলছেন, ইসলামে যারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা হতভাগা। প্রকাশ্য সভা মঞ্চে দাঁড়িয়ে তাদের নেত্রী বললেন না, আপনারা যারা এই রাজনীতি করেন, আপনারা কেন বিরোধিতা করবেন না? আমার সনাতন ধর্ম, আমার যে ধর্ম বিবেকানন্দ বলেছিলেন, যে ধর্মের কথা হাজার হাজার মুনি ঋষিরা তপস্যা করে যে মানুষ হওয়ার কথা বলেন, সেই ধর্মের কথা বলছে হতভাগা দুর্ভাগা, এত বড় সাহস, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে তিনি এই কথা বলছেন। আরেকজন বলছেন, আমরা জেলাগুলোকে টাইট দিয়েছি, এবার কলকাতার টাইট দেব। ফায়দা করো আর ফায়দা লোটো। আর আমরা হিন্দু, আমরা ভোটের যন্ত্র স্বরূপ, আমরা টিএমসি করব, আমরা কংগ্রেস করব, আমরা বিজেপি করব, আমরা আরএসপি করব, আমরা সিপিএম করব। আজকে তাকে বলবেন ইসলামের দাওয়াতির কথা যিনি বলেছেন, তৈমুর লঙ্গের কথা বলবেন, নাদির শাহর কথা বলবেন, ইব্রাহিম লোদির কথা বলবেন, চিঙ্গিস খাঁর কথা বলবেন, ঔরঙ্গজেবের কথা বলবেন। তোমাদের ইসলাম আজকে বাংলাদেশে কি দুর্দিন, আজকে একটি যুবক ছেলেকে মেরে তাড়িয়ে দিয়ে তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, আর তোমরা পাশ থেকে ফেসবুকে ছবি তুলে হাসছো যে এটাই কথা আল্লাহর মূর্তি ভাঙা যাদের রক্তে, তারা তাদের কথা প্রশংসা করছে। বন্ধুগণ, যারা বলে আমরা গরুকে রুটি দিয়ে রুটি খাওয়াই, আর যারা ওই রুটির সঙ্গে গরুর মাংস খায়, এই দুটো মতের মধ্যে কোনোদিন মিল হতে পারে না বন্ধুগণ। আজকে তাই বিদায় নেব, সময় নাই, ভয় নাই আর ভয় নাই। জেগে উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। আজি যে রাজা কাল সে বন্দী, রাজার কুটিরে প্রতিদ্বন্দ্বী। কংস কারায় কংস হন্তা জন্মেছে অনাগতা, তারই বুক ফেটে আসে নৃসিংহ যারে করে পদাহত। আজকে সেই জাগরণ এসেছে আপনাদের মাঝে। আমরা প্রত্যেকে প্রত্যেকে মনে রাখতে হবে, আর ঢাক ঢাক গুড় গুড় নয়, উনি 26 সালই শেষ, 26 সাল শেষ। এই 26 সাল বাংলার বাঙালি যদি মাথা উঁচু করতে না পারে, আর কোনদিন মাথা উঁচু করতে পারবে না। সমস্ত রকম ভেদাভেদ ভুলে সব আসুন, এক হন। 26 সাল ওই বন্ধু আমার বলেছে, আমার এই মুর্শিদাবাদের বন্ধু বলেছে, আমরা যখন ভোট হয় আমরা তখন পান্তা ভাত খেয়ে মুড়ি খেয়ে আমরা 99% ভোট করি, আর হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘুমোয়, তারা 60% ভোট দেয় না। তাই তিনি আমার বন্ধু। আর তিনি বলেছেন ইসলামের দাওয়াতি, যারা ইসলাম ধর্মের অনুগামী, তারপর যারা কোরআনকে মানেন, ঠিক কথাই বলেছেন, তার আদর্শ। কিন্তু আমরা যারা হিন্দু, আমরা আমার ধর্ম জানি না, আমাদের শাস্ত্র জানি না, আমাদের দেবদেবীর প্রতি যা ওই যে বলছিলেন আমাদের আধ্যাত্মানন্দ চন্দ্রশেখর স্বামীজি, কিভাবে আমাদের দেবদেবীদের শিব থেকে মা কালী থেকে করছে। এখন থেকে সংকল্প গ্রহণ করুন, যারা আমাদের দেবদেবী, যারা আমাদের ধর্ম নিয়ে ওই দীনবন্ধু ঠাকুর থেকে আরম্ভ করে যারাই বলবেন 1930 সালের মতো আমাদের হিন্দুদের ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে কেরানি দিতে হবে, প্রকাশ্য সভায় দাঁড়িয়ে। তাই বিদায় নেবার আগে আবার ডাক দিয়ে বলে দিতে চাই, প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে প্রমাণ করে দাও, আমরা বাঙালি, আমরা হিন্দু, এখনো মরিনি, এখনো মরিনি, এখনো মরিনি।
জয় শ্রীরাম।
নয়ন জলে কাকুতি মিনতি গানে পূজা দেবরা করেবার সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। দুর্গম গিরি কান্তার মর দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে। বাঙালি হিন্দুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নমস্কার।